CM Punk versus Seth freaking রলেন্সের ম্যাচটি আমরা অফিসিয়ালি দেখতে পাচ্ছি raw এর নেটফ্লিক্সের ফার্স্ট এপিসোডে। তো 2024 সালে কিন্তু raw এর আর 3টি এপিসোড রয়েছে, তারপর থেকে কিন্তু চলে যেতে চলেছে নেটফ্লিক্সের আন্ডারে। তো 6 জানুয়ারিতে আমরা দেখতে পাবো raw এর নেটফ্লিক্সের প্রথম এপিসোড এবং কি সেখানে আমরা একটা বিগ ম্যাচ দেখতে চলেছি, সেটা হলো Seth freaking Rollins versus CM Punk. তো এটা কিন্তু অনেক বড় ম্যাচ, এটা কিন্তু রেসলমেনিয়া টাইপের একটি ম্যাচ। তো সেই ম্যাচটি আমরা দেখতে পাচ্ছি raw এর নেটফ্লিক্সের প্রথম এপিসোডে, কেননা raw এর নেটফ্লিক্সের প্রথম এপিসোডটি WWE অনেক বড় করতে চলেছে বা অনেক আকর্ষণীয় করার জন্য বড় বড় ম্যাচ এই WWE raw এর নেটফ্লিক্সের প্রথম এপিসোডে রাখতে চলেছে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, কেননা আমরা কিন্তু 2024 সালের ভিতর আর কিন্তু রোমান রেইন্সকে দেখতে পাচ্ছি না। মানে 2024 সালের ভিতর ডিসেম্বর মাসে রোমান রেইন্সের আর কোনো এপিয়ারেন্স বা আর কোনো ম্যাচ আমরা raw এবং স্ম্যাকডাউনে দেখতে পারবো না। ফাইনালি গিয়ে আমরা raw নেটফ্লিক্সের প্রথম এপিসোডে আমরা রোমান রেইন্সকে ব্যাক করতে দেখতে পাবো। তবে এখানে মনে হয় না রোমান রেইন্সের কোনো ম্যাচ থাকবে, হয়তো রোমান রেইন্সের কোনো এপিয়ারেন্স থাকতে পারে দ্য রকের সঙ্গে। তো ফাইনালি 2024 সালে আমরা রোমান রেইন্সকে আর দেখতে পাচ্ছি না। জে উসোকে যে কিকটি মেরেছিল ড্রু ম্যাকিন্টায়ার, তার আঘাতের ফলে কিন্তু jey uso আবার ইনজুরিতে পড়ে গেছে এবং কি আমরা প্রায় অনেকদিন যাবৎ আমরা জে উসোকে দেখতে পারবো না raw এবং কি স্ম্যাকডাউনেও। তো ফাইনালি হতে পারে সেটা আমরা raw নেটফ্লিক্সের এপিসোডে গিয়ে দেখতে পারি, অথবা এমনটা হতে পারে আমরা সরাসরি রয়্যাল রাম্বলে গিয়ে দেখলাম জে উসোর ব্যাক। এবং কি সার্ভাইভার সিরিজের পর থেকে কিন্তু দুইজন রেসলার ভালোভাবে, দুইজন না তিনজন রেসলার ইনজুরিতে পড়ে গিয়েছে সার্ভাইভার সিরিজের পর থেকে, Jimmy Uso, Big Bronson Reed এবং কি আমাদের সবার প্রিয় তাঙ্গালুয়া। তো Jimmy uso কিন্তু তার পায়ের ইনজুরিতে পড়ে গিয়েছে সার্ভাইভার সিরিজের ম্যাচ থেকে, এবং কি big bronson reed কিন্তু আরও বড় ইনজুরিতে পড়ে গেছে, কেননা তার পায়ের গোড়ালির দিকে মনে হয় তার পা ভেঙে গেছে, সেই কারণে তাকে আমরা ডাব্লিউডাব্লিউইতে এখন আর দেখতে পাচ্ছি না। তাকে ফাইনালি আমরা গিয়ে রয়্যাল রাম্বলে গিয়ে দেখতে পেতে পারি, অথবা এমনও হতে পারে আরও লেট হতে পারে, কারণ তার ইনজুরিটা কিন্তু গুরুতর। CM Punk টুল বক্স দিয়ে তাঙ্গালুয়াকে যে অ্যাটাকটি করেছিল সেটা আমাদের সবারই মনে আছে। ঠিক সেখান থেকে কিন্তু তাঙ্গালুয়ার হাত ভেঙে গেছে এবং সে চলে গিয়েছে ইনজুরিতে। তো তাকে আমরা আবার কবে ব্যাক করবো জানি না, তবে আমি চাইবো তাঙ্গালুয়া, big bronson reed এবং কি Jimmy uso, jey uso সবাইকে যেন আমরা রয়্যাল রাম্বলে আবার দেখতে পারি এবং তাদের স্টোরিটা যেন আরও প্রোগ্রেস হতে পারে। স্যাটারডে নাইট মেইন ইভেন্টের জন্য WWE এখন পর্যন্ত 5টি ম্যাচ অফিসিয়াল করে গিয়েছে। তো এই ম্যাচটিকে নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও চলে এসেছে, যারা এখনও দেখেন নাই তারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।